আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক, আজকে 15 এপ্রিল 2025 সাল, রোজ মঙ্গলবার। তো কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আছে, মোটামুটি আছে আর কি।
ভালো না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, দামটা গতকালকে থেকে বাড়তি না কমতি কাকা?
কালকে দুই একটা বাড়তি, কালকে দুই এক টাকা বাড়তি।
2-1 টাকা বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার তো আরো আমি ব্যবসা করি। হ্যাঁ?
জি জি, আচ্ছা আচ্ছা, কোন কোন পেঁয়াজ জায়গার পেঁয়াজ আছে?
মেহেরপুর আছে, তারপর ফরিদপুর আছে, পাবনা আছে।
পাবনা আছে না? আচ্ছা, এ কয় জায়গার পেঁয়াজ আছে না? আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটি ফরিদপুর পেঁয়াজ, এটা হলো 45।
কত চলছিল কাকা? 45 টাকা আজকের বাজারে না?
হ্যাঁ,
এটা গতকালকে দামটা কেমন ছিল কাকা?
43।
43 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, এটা কি পেঁয়াজ?
এটা মেহেরপুর পেঁয়াজ।
মেহেরপুরি, ওই যে ভারতের বীজ না?
না, মেহেরপুর তো মেহেরপুর আর কি, বাংলাদেশের মেহেরপুর। হ্যাঁ, হ্যাঁ, এটা হলো উপরে আছে 35।
আচ্ছা, বড় বড় হাইব্রিড, হাইব্রিড। কত চলছিল কাকা আজকে? 35 টাকা আজকের বাজারে না?
হ্যাঁ, উপরে, হ্যাঁ, মাথায়।
আচ্ছা আচ্ছা, গতকালকে এটার দামটা কেমন ছিল কাকা?
গতকাল এটা দাম দুই একটা কমে আসলো, কালকে দুই একটা বেশি পেয়েছে বাজারে।
আচ্ছা, কালকে থেকে আজকের বাজারে 2-1 টাকা বাড়তি না?
দুই একটা বেশি আবার।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ।
পাবনার হালি পেঁয়াজ না?
হ্যাঁ,
কত চলছিল কাকা আজকের বাজারে?
এটা 43, 44।
43-44 টাকা।
হ্যাঁ,
আজকে কি এটার দাম বাড়তি না কমতি?
কালকে দুই একটা বাড়তি পেঁয়াজের বাজারে, দুই একটা বাড়তি বললাম না।
কালকে থেকে আজকে 2-1 টাকা বাড়তি। আচ্ছা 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 কাকা, এটা রসুন কোন জায়গার?
রসুন এলো নাটোরের
নাটোরের। কত চলছিল আজকের বাজারে?
80 টাকা।
80 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, এটা গতকালকে দামটা কেমন ছিল?
কোথাও দুই একটা কমাইছিল, আজকে দুই একটা বাড়তি, রসুন দাম বাড়তি।
আজকে রসুনের বাজারও বাড়তি, হঠাৎ করে পরিবর্তন না?
হ্যাঁ, বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা, কৃষক থেকে কমিশনে কত টাকা বিক্রি করেন?
আরো তো আরো বেশি। কমিশন হইলো রসুন 1.5 টাকা, যে বেচে, যে বিক্রি করে, আর যে কিনে হ্যাঁ 1.5 টাকা রসুনের।
রসুনের 1.5 টাকা কমিশন। জি, আচ্ছা আচ্ছা, আর চায়না রসুন কত চলছে আজকের বাজারে?
80, 180
180 না? চায়না রসুনের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
একভাবেই আছে।
একই ভাবে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজের কমিশন কত নেন ব্যাপারী থেকে?
আমরা তো, আমি তো ব্যবসা করি, কমিশন আমরা যে বেচে এত 1 টাকা, যে কিনে এত 40 পাই।
জি, হ্যাঁ, 40।
আমি ব্যবসা করি, আমি আরেকজন করি।
আচ্ছা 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 কাকা, এই রসুনটা কোন জায়গার? এটা
ফরিদপুর, ফরিদপুর
ফরিদপুর। কত চলছিল?
85, 80, 85।
80, 85 না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে বর্তমান বাজারে পেঁয়াজের দাম হঠাৎ দিন দিন পরিবর্তন হচ্ছে নাকি? এখন সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এবং কাঁচা তো রাহি আলা রাহি ধরছে তো, যেমন এখন পেঁয়াজ রাখতেছে যারা রাহি ব্যবসা করে বাই করে পিসটা প্রতি বছর সবাই রাখে আর কি, হ্যাঁ?
জি জি
তারা রাহি করে, ওই কারণে একটু বেশি পরে কি হয় বলা যাবে না, পরে কি হয়?
জি জি আচ্ছা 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 কাকা, আমরা যদি বলি ভারতে যদি এলসি পেঁয়াজ বাংলাদেশে আসে তখন কি কমার সম্ভাবনা আছে নাকি?
তো ভারত যদি দাম পড়তে মতো না হয়, যদি ভারত দাম বাড়তে থাকে তো তার বলা যাবে না, হ্যাঁ?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন।
তো তার বলা যাবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা ভাই, বেচাই বিক্রি কেমন চলছে ভাই?
বেচা কিনি একটু কম ভাই,
কম না? আচ্ছা ভাই, আরো কোন কোন জায়গার আলু আছে ভাই বর্তমানে?
আলু আছে বিক্রমপুরের আলু আছে, রাজশাহীর আলু আছে, জয়পুরের আলু আছে।
জয়পুরে আছে না? আচ্ছা, আজকের বাজার দাম কেমন ভাই, কমতি না বাড়তি?
আজকের বাজারে একটু কমছে, 2.5 12 টাকার 13 টাকা চলতেছে,
আচ্ছা, গতকালকে দামটা কেমন ছিল?
13 টাকার 14 টাকা ছিল।
13 টাকা 14 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে সাদা, এটা কোন জায়গার আলু?
সাদাটা জয়পুরের আলু,
কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা 12 টাকা
12 টাকা। গতকালকে কেমন ছিল দাম?
13 টাকা।
13 টাকা। আর এটা তো লাল স্টেক নাকি ভাই? এটা কোন জায়গার ভাই?
এটা জয়পুরের,
কত চলছিল আজকে?
এটা আজকে চলতেছে 12.5,
12.5। গতকালকে দাম কেমন ছিল?
13 টাকা।
13 টাকা। গতকালকে থেকে কি কমিয়ে গেছে না?
8 আনা কমছে, আমদানি বেশি তো।
আমদানি প্রচুর আমদানি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে কি আলু বাড়ার সম্ভাবনা আছে ভাই? আর বাড়ার সম্ভাবনা নাই না?
না সামনে আর আলু বাড়বো না দাম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার লাল স্টেক? এটা রাজশাহী।
এটা রাজশাহী,
কত চলছিল আজকের বাজারে?
এটা 13 টাকা,
13 টাকা। গতকালকে কেমন ছিল দাম?
ওই একই। এটা
একই না? আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই আলু?
তো এটি এই যে রাজশাহী,
এই জায়গার না? আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
ওটাও জয়পুরের,
জয়পুরে। কত চলছিল আজকের বাজারে ভাই?
এটা 12.5,
12.5। আর এগুলো কোন জায়গার ভাই?
ওটি একই আলু।
একই আলু, 12.5 টাকা না? জয়পুর হাটের না? আচ্ছা আচ্ছা, তাহলে ভাই জানতে পারলাম যে গতকাল থেকে আজকের বাজারে আলুর বাজার কমতি না?
হ্যাঁ, 8 আনা 1 টাকা কম।
8 আনা 1 টাকা কমতি না? আচ্ছা ভাই, এটা কত নম্বর আড়ত বলতে পারেন?
এটা লালকুঠি শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, সবচেয়ে বড় আড়ত ঢাকা শ্যামবাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা।